শেষবারের মতো আপনি আমায় মাফ করে দিন মাতবর সাহেব।
শুক্কুর ভাই কই?
আমি সত্যি জানি।
সুপ্রিয় দর্শক, এবার আপনারা দেখতে পারছেন মাতবর সাহেব কি এবং মাতবর সাহেব আর দুজন কিন্তু দুজনের গায়ে গুলি ধরেছে। অপরদিকে শুক্কুরও অনেক বিপদে আছে। এছাড়াও দেখতে পারছেন নসু কিন্তু কথা বলা শুরু করেছে। নসুকে কিন্তু বাড়ি থেকে পাঠানোর প্ল্যান করা হয়েছে, সেও কিন্তু মাতবর বাড়ি থেকে সরে গিয়েছে। তো কি হতে চলেছে গোবরে পদ্মফুল নাটকটির 11 নম্বর পর্বটিতে? তো গোবরে পদ্মফুল নাটকটি এমন একটি নাটক হয়ে উঠেছে যা কিন্তু ধারণা করা যাচ্ছে না পরবর্তী পর্বতে কি ঘটনা ঘটতে চলেছে। তো আপনারা যদি কিছু ধারণা করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এমন একটি ইন্টারেস্টিং কাহিনী নিয়ে নাটকটি সাজানো হয়েছে। তো নাটকটি শেষ না হওয়া পর্যন্ত আসল রহস্য কিন্তু ধরা যাচ্ছে না। তো এরকম সুন্দর নাটকটি আপনারা কে কে আরও বেশি পর্ব দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। তো হতেও পারে গোবরে পদ্মফুল নাটকটি পরবর্তী পর্বটি শেষ পর্ব। তো আপনারা কে কে চান এই নাটকটি আরও 4 থেকে 5টি পর্ব হোক তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। তো গোবরে পদ্মফুল নাটকটির 11 নম্বর পর্বটি কত তারিখে আসতে যাচ্ছে? তো গোবরে পদ্মফুল নাটকটি 11 নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন মে মাসের 7 তারিখ দুপুর 3টা 30 মিনিটের সময় শুধুমাত্র ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে গোবরে পদ্মফুল নাটকটির প্রত্যেকটি পর্বের আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। তো এরকম নতুন নতুন নাটকের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।